নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট দেখে বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আলোচনা শুরু করার পূর্বেই বলি, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল নোটিফিকেশান আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে বদলি সংক্রান্ত সমস্ত তথ্য আপনারা পেতে পারেন। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপ আছে, যদি বদলি সংক্রান্ত কোনো বিষয় বা যে কোনো বিষয়ে এডুকেশন রিলেটেড যে কোনো বিষয় আপনাদের জানার থাকলে সেখানে প্রশ্ন করুন, আমি চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরার। আজকে আলোচনার যে বিষয়, সেই আলোচনা করার কারণ হলো আমার টেলিগ্রাম গ্রুপে এবং ইউটিউব চ্যানেলের ভিডিওতে কয়েকজন কমেন্ট সেকশানে কমেন্ট করেছেন যে সারপ্লাস বদলি কোন প্রক্রিয়ায় বা কোন নিয়মে হতে চলেছে বা হবে, এবং আরেকটি বিষয় হলো টেনসি মামলা সুপ্রিম কোর্টে চলছে, টেনসি মামলা সুপ্রিম কোর্টে চলছে, তাহলে কি করে সারপ্লাস বদলি হবে? তো সেইটার জন্যই আজকে আমার এই ভিডিও। প্রথমে আমি সারপ্লাস বদলি যে শুরু হলো বা শুরু হয়ে গেছে সেটা বিষয়ে প্রথমে বলবো, তারপর আমি কোন নিয়মে সেটা প্রাথমিক হোক বা উচ্চ প্রাথমিক হোক বা মাধ্যমিক হোক বা হাই সেকেন্ডারি স্কুল হোক, সবার ক্ষেত্রে কোন নিয়মে হতে চলেছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এবার আলোচনায় আসি। আলোচনার প্রথমেই বলি, 12ই ফেব্রুয়ারি ভবানীপুর মডার্ন স্কুলের উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেখানে দুটি মাধ্যমে বিদ্যালয় চলবে, একটা হচ্ছে দিবা বা দিনের বেলা, আরেকটা সকালবেলা। সকালবেলা যেটা সেটা হচ্ছে মর্নিং সেকশন যেটা, সেটা হবে বেঙ্গলি মাধ্যমে, এবং দিবা যেটা সেটা হবে ইংলিশ মাধ্যমে বা ইংলিশ মিডিয়াম স্কুল হচ্ছে। তো এখানে কিন্তু ডিস্ট্রিক্ট ট্রান্সফার হলো, Surplus transfer ডিস্ট্রিক্ট ট্রান্সফার কিন্তু হলো। তার মানে টেন্সি মামলা থাকলেও কিন্তু ডিস্ট্রিক্ট ট্রান্সফার হচ্ছে, এবং টেন্সি মামলা যেটা হয়েছে সেখানে কিন্তু কোথাও বলা নেই যে ডিস্ট্রিক্ট ট্রান্সফার করা যাবে না। তার মানে ডিস্ট্রিক্ট ট্রান্সফার কিন্তু শুরু হয়ে গেল। সেটার নমুনা স্বরূপ বা সেটার তথ্য অনুসারে যে মাননীয় মুখ্যমন্ত্রী ভবানীপুর মডার্ন স্কুলে কিন্তু এরকম ঘটনা ঘটেছে।
প্রথমে বলি আপনাদের 6 to 10 class যে সমস্ত স্কুলগুলো আছে এখানে কি এর মধ্যে কিন্তু আপার প্রাইমারি স্কুলও পড়ছে। তো এখানে স্টাফ প্যাটার্ন মেনটেন করে কিন্তু Surplus transfer হবে, অর্থাৎ স্টাফ প্যাটার্ন যতজন শিক্ষক থাকার কথা তার থেকে অতিরিক্ত যদি থাকে তাহলে কিন্তু শিক্ষক বদলি হবে Surplus transfer বা Administrative ট্রান্সফারের মাধ্যমে। তো এখানে কিন্তু একটা কথা দেখুন, 50-এর কম যদি শিক্ষার্থী থাকে নন ভিজিবল স্কুল, অর্থাৎ সেই সমস্ত স্কুল চালানো যাবে না, অর্থাৎ 50-এর কম শিক্ষার্থী যেখানে আছে সেই সমস্ত বিদ্যালয় কিন্তু বন্ধ করে দেওয়া হবে এবং সেখান থেকে শিক্ষকদের সারপ্লাস বদলি বা Administrative Transfer মাধ্যমে অন্য বিদ্যালয়ে নিয়ে যাওয়া হবে যেখানে শিক্ষকের ঘাটতি আছে। তো আমি একটা জাস্ট উদাহরণস্বরূপ আপনাদের বলি, যদি আপনাদের বিদ্যালয়ে 1121 থেকে 1160 জন শিক্ষার্থী থাকে, দেখুন 3 নম্বর কলমে সেখানে কিভাবে স্টাফ প্যাটার্নটা হবে। HM থাকবেন একজন, ম্যাথামেটিক্সে থাকবেন 6 জন, ফিজিক্যাল সায়েন্সে থাকবেন 5 জন, বায়ো সায়েন্সে থাকবে 5 জন, ইংলিশে থাকবে 6 জন, সোশ্যাল স্টাডিতে থাকবে 6 জন, ফার্স্ট ল্যাঙ্গুয়েজে থাকবে 6 জন, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে থাকবে 4 জন। আচ্ছা, এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা বলি, যদি বেঙ্গলি মিডিয়াম হয় তাহলে সেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ধরা হবে। এবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যেটা, সেটা অনেক বিদ্যালয় আছে, ধরুন কালিম্পং, দার্জিলিং, এইসব বিদ্যালয় বা ঝাড়গ্রাম, এখানে অতিরিক্ত যে সাবজেক্টটা পড়ানো হয়, যেমন ধরুন নেপালি অথবা উর্দু অথবা সাঁওতালি, এরকম পড়ানো হয়, তো সেটা কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ধরা হবে। তারপর একজন থাকবেন ফিজিক্যাল এডুকেশানে, দুজন থাকবেন প্যারা টিচার, একজন থাকবেন দেখুন C1EM যেটা, সেটা আর্ট মানে অঙ্কনের ক্ষেত্রে, মানে আঁকা শেখানোর ক্ষেত্রে এই, বা যদি স্পেশাল নিড কোনো ছাত্রছাত্রী থাকে, স্পেশাল শিক্ষক, ওই নিডের শিক্ষক যদি দরকার হয় সেখানে একজন থাকবেন। টোটাল মিলিয়ে 43 জন কিন্তু ওই বিদ্যালয়ে থাকবেন। 43-এর বেশি যদি হয় তাহলে কিন্তু তিনি সারপ্লাস হবেন এবং ওনাকে সারপ্লাস বদলি করা যাবে। তো এখানে 3 নম্বর এরকম আরও আছে, তো আপনারা দেখে নেবেন, আমি এটা আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবার আসি প্রাইমারির ক্ষেত্রে। দেখুন প্রাইমারিতে একটা অর্ডার বেরিয়েছিল 4/1/2022-এ, যেটা Government of West Bengal School Education Department, Law Branch, Bikash Bhavan, Salt Lake City, Kolkata 91। এবং অর্ডারটা দেওয়া হয়েছিল Joint Secretary of Government of West Bengal. এবং সেখানে কি বলা হয়েছে দেখুন, আমি জাস্ট একটা লাইন শুধু আপনাদের বলবো। The order to maintain PTR 30:1, অর্থাৎ 30 জন শিক্ষার্থীর জন্য একজন করে শিক্ষক থাকবেন এবং এর বেশি যদি হয় শিক্ষক, এই রেশিও মেনটেন করার পর যদি বেশি শিক্ষক থাকেন তাহলে সেখানে Surplus transfer বা সারপ্লাস শিক্ষক হিসাবে অন্য বিদ্যালয়ে Surplus transfer করা হবে। যদি দেখা যায় এর কম আছে তাহলে সেখানে সারপ্লাস বদলির মাধ্যমে ওই সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়ে আসা হবে। তো আমি দুটো বিষয়ের আপনাদের বললাম। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।